আচ্ছা, আমি এখন ওই এদিকে যাচ্ছি তৃষানুদার কাছে, মানে Trinetra Animal Care and Welfare। ওখানে আজকে বাচ্চাটার কে বাড়ি পাঠিয়ে দিতে হবে। বাচ্চাটা এখন সুস্থ। আমি পুরো কথাটা আপনাদের বলছি। আমি জাস্ট এসেছি, এসেই আমি বেরিয়ে চলে এসেছি, আমার এই কাজটা ছিল বলে। তবে আগে এদিকের কাজটা মেটে।
আপনারা সকলে পুরো ভিডিওটা দেখুন। আজকে অনেক খুশির খবর আছে, বাচ্চাটা এখন পুরোপুরি সুস্থ। আর আজকেই আমি সবেমাত্র রাঁচি থেকে ফিরেছি, ও ট্রিটমেন্ট চলছিলই, আর এখন আমি ওকে দেখতে এসেছি আর ওকে সঙ্গে করে নিয়ে যাব।
ওই এই টাকা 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 না, টাকা না, ওই বাবা শোনা, বাবা শোনা, বাবা শোনা, দেখি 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 দেখি, এদিকটা দেখো, এদিকটা মুখটা দেখি, সুন্দরী মুখটা দেখি, মেল না ফিমেল?
আমি এসেই ট্রেন থেকে নেমেই জাস্ট ফ্রেশ হয়ে মুখ হাত পা ধুয়ে কিছু না খেয়ে এখনও অবধি জামা কাপড়টা চেঞ্জ নিয়েই আমি একদম সঙ্গে সঙ্গে এখানে এসেছি। এবার ওকে নিয়ে বাড়ি ফিরবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, কীভাবে কি হয়েছে, কীরমভাবে ট্রিটমেন্ট চলেছে, কোথা থেকে রেস্কিউ করা হয়েছে।
ও বাবা, তাহলে তো সুন্দর, সুন্দরী আর কি করে হলো, তাই তো। দেখি নিজে পায়ে কেমন দাঁড়িয়েছো তুমি।
প্রথম ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা ওখান থেকেও দেখবেন।
এই তো নিজে পায়ে দাঁড়িয়ে আছে, হাঁটি হাঁটি যাবে তো নিজে পায়ে।
তবে এখন আপনারা এই ভিডিওটা দেখুন, আজকে ওর লাস্ট দিন আমাদের কাছে।
দেখি বাবা মুখটা দেখি, একটু মুখটা দেখি তোমার, মুখটা দেখি তোমার, মুখটা দেখি কেমন বসেছে গো, দেখি তো দেখি।
আর সকলকে অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। দেখুন।
ওইরকম করে বাঁধবে?
ওকে ও এমনি কামড়াবে কি?
কামড়াচ্ছে, কামড়াতে যাচ্ছি না, এখন তো নিয়ে
এই কামড়াতে যাচ্ছিল।
ও শয়তান, তার মুখটা একটু বাঁদি করে নাও, বাঁদি করো।
আসছিলাম বলে বাইরে।
বাবা কি ভালো ছেলে, দেখো কেমন বেঁধে নিল টুকুস করে।
একটাই দিচ্ছি বুঝলে, খুলবে না।
বাঁদি করে নাও, বাঁদি করে নাও।
না এমনিতে ভালো কিছু করে না, আর শুধু শুধু না খাওয়ার জন্য ছেড়ে দিতে হচ্ছে আমাকে।
বাড়ি যাবে তো, বাড়ি যাবে তো, ওই জন্য মুখটা বাঁধতে হলো। ওটা নেট নেই মুখে
ও রাখবে না।
রাখবে না।
আর নেট ফেটে যাওয়ার চান্স খুব বেশি, মানে এই সাইডের নখ দিয়ে যখন মারে না, এই শুতে হবে একটু, শোবেন, শুয়ে পড়ুন, গিবিস করে চলে আসুন, শুয়ে পড়াও, হ্যাঁ গিবিস শুয়ে পড়াও।
রাখছে। কি গো বাবা, কিরম ভদ্র ছেলের মতো বেঁধে নিল। সব বেঁধে নাও। তুমি টোটোয় উঠবে তো, টোটোয় উঠবে তো।
দেখেছো দেখেছো করতে দেখেছো,
ওই শুয়ে বস, শুয়ে বস, শুয়ে বস।
ও খুব চালাক হয়েছে, খুব চালাক হয়েছে, খুব চালাক হয়েছে গো।
হ্যাঁ গিবিস ধরো ওখানটা,
বেঁধে নাও, বেঁধে নাও।
এই যে যেখানে ম্যাগটটা ছিল একদম পুরো ক্লিন।
এই শো শো শো, আয়
চুপ চুপ চুপ।
এবার দেবো ঝাড়।
কই দেখি পাটা চালাও একবার। দাঁড়া আমি ফ্ল্যাশ লাইটটা।
উঁচুটা হয়ে আছে, এখানটায় ম্যাগটটা হয়েছিল।
হুম হুম হুম, পুরো ড্রাই হয়ে গেছে।
উপরে শুকিয়ে গেছে, খালি লোম গলাতে টাইম লাগবে এখন।
খেতে পেতে দাও না, ঠিক হয়ে যাবে। ভাত ফাত খেলেই ঠিক হবে।
এখানে নয় তো, এটা
এটা কোথাকার?
বাসুদেবপুর আন্দুল ছাড়িয়ে।
বাসুদেবপুর।
ও বাবা,
যাবে তো, বাড়ি যাবে তো, ওই জন্য বাঁধতে হচ্ছে, নাহলে বাঁধতাম না। বাবা সোনা, বাবা সোনা।
হ্যাঁ মলটা দেবো।
আচ্ছা, এবার আপনাদের সঙ্গে কিছু ডিটেলস শেয়ার করি। এটা কলকাতা স্ট্রিট ডগ গ্রুপ থেকে পোস্ট করেছিল Ritu Mallick নামে একজন মহিলা। ওনার অসুস্থতার কারণে উনি কিছু করতে পারছিলেন না, ওই জন্য ওনার মেডিকেল হেল্পের প্রয়োজন ছিল। আপনাদের সামনে যে স্ক্রিনে পোস্টটা উঠলো, এটা ওনারই পোস্ট ছিল। সেই জায়গা থেকে Cameliya Bhattacharya যিনি ছিলেন উনি আমাকে পিং করেছিলেন। তো আমি তার একদিন পরে যখন পোস্টটা দেখি, সেই পোস্ট দেখে আমি ইমিডিয়েট ওখানে মেডিকেল টিম পাঠাই। মেডিকেল টিম যে গেছিলেন উনি হচ্ছেন Trishanu Chattopadhyay, Trinetra animal care and welfare. ওনার কাছে চিকিৎসা হচ্ছিল। তো আমি পশুটাকে এখানে দিয়ে চিকিৎসার জায়গায় পাঠিয়ে দিয়ে তারপর আমি আমার কাজে বেরিয়ে গেছিলাম ঝাড়খণ্ড রাঁচি। দেন আমি ওখান থেকেই পুরোপুরি ব্যাপারটা লিড করছিলাম।
বুঝলু বাঁধা হয়েছে, হালকা করে বাঁধা হয়েছে।
তারপর ফান্ডিংয়ের জন্য দিয়েছিলাম, আপনারাও অনেকে হেল্প করেছেন, আমরা নিজেদের কাছ থেকেও নিয়ে ওর চিকিৎসাটা করিয়েছি। আর এটা হচ্ছে ওর ম্যাগেটস হয়ে গেছিলো পুরোপুরি, আর পিছনের পাগুলো একদম অকেজো হয়ে গেছিলো, হাঁটাচলা করতেই পারছিল না।
দিব্যি ছিলিস বল, দিব্যি ছিলিস।
এখানেও ট্রিটমেন্টের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এর আগের ভিডিওতেও করেছি, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন।
শান্ত দেখো কাঁপছে ঠান্ডাতে। ওই যে বুগলুর ট্রিটমেন্ট, লাস্ট ট্রিটমেন্ট বুগলুর। এটা কিসের দেওয়া হলো?
ওটা ওই পায়ের জন্য।
পায়ের জন্যই দিবি।
আচ্ছা আচ্ছা,
পাটা পাটা জোর পাবে।
বুঝতে পেরেছি।
খাওয়া দাওয়া করলে এমনিই হয়ে যাবে।
নিজের জায়গায় গেলে একটু খাওয়া দাওয়াটা কর।
ওষুধটা আমি লিখে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ,
মিথাইল কোবাল্ট ট্যাবলেট একটা করে দিচ্ছি।
চলো বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা, হ্যাঁ যাবে, ওই এখানে চলে
গাড়ি এসে গেছে।
অব্দি যাই।
আসবে। চলো চলো, তুমি চলো। বাড়ি যাবে না, ও প্রচুর আদর পেয়েছে তো, ও বাড়ি যাবে না।
আরে অনেক এই বাড়িটা অনেক দিন বেরোতে চায় না।
আদর পেয়েছে তো, কোলে কোলে যাবে, কোলে কোলে যাবে।
দুবেলা বসে বসে খাচ্ছে তো, কোনো খাটনি নেই। ও না বাবা, মনটা আমার মনটা
ছুনতে মনতে যাচ্ছে, ছুনতে মনতে কেমন যাচ্ছে দেখো না, হাত পা তুলে ছুঁড়ে ছুঁড়ে। ওকে শুইয়ে দাও, আমি তারপর।
এদিকটা উপর দিকে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কোন দিকটা বসি বলো তো?
এখানে এদিকে বসো, বসে হাত দিয়ে এখানে ধরে নাও ওকে।
যাচ্ছে তো বাড়ি, সোনা বাবা বাড়ি যাচ্ছে এবার। চল বাই।
ঠিক আছে।
এখন আমরা বেরিয়ে পড়েছি বাচ্চার বাড়ির উদ্দেশ্যে। তো যিনি পোস্ট করেছিলেন ঋতু মল্লিক, আমি খালি গুলিয়ে ফেলি, যাই হোক। তো ওই জায়গা থেকে ওনার সঙ্গে কথা হয়ে গেছে, ওনার পরিবারের লোকের সঙ্গেও কথা হয়ে গেছে।
কি হয়েছে, কি হয়েছে?
তো আজকে ওর বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি ওকে রাখতে। আর এখানে ও পুরোপুরি এখন সুস্থ, ও হাঁটাচলা করে, ও দৌড়ায়, ও খাওয়া দাওয়া করে।
দেখো গাড়ি দেখো, গাড়ি দেখো, গাড়ি দেখো, গাড়ি দেখো, গাড়ি দেখো।
আর লাস্টে আপনাদেরকে একটা কথা শেয়ার করব, আপনারা তো মনে হয় খুশিতেই পাগল হয়ে যাবেন বা হেসে হেসেও পাগল হয়ে যাবেন যে ও কি করেছে।
রাস্তায় গাড়ি দেখে দেখে যাচ্ছিস।
তো এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে হাওড়া আন্দুলের কেস, ঠিক আছে, বিস্কো মোড় বলে একটা জায়গা আছে বাসুদেবপুরের কাছে, ওই জায়গার কেস এটা।
খুব চাঙ্গা হয়ে গেছিস বল, রাস্তায় গাড়ি দেখে দেখে যাচ্ছিস, খুব চাঙ্গা হয়েছিস তাই তো?
তো এখন আমরা বাড়ি ফেরত যাচ্ছি ওকে নিয়ে।
কি করছিস আমার পায়ের মধ্যে?
ভিডিওটা দেখুন।
কি করছিস আমার পায়ের মধ্যে? আমার পায়ের মধ্যে কি করছো তুমি? আমার পায়ের মধ্যে কি করছিলে তুমি কুটুর কুটুর করে? গাড়ি দেখো, গাড়ি দেখো, গাড়ি দেখো, রাস্তায় কত গাড়ি যাচ্ছে, কেমন বসে বসে বাড়ি যাচ্ছে আর রাস্তায় গাড়ি যাচ্ছে, তাই তো? বসে বসে বাড়ি যাচ্ছে আর রাস্তায় গাড়ি যাচ্ছে, দেখে দেখে যাচ্ছে। হুম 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 হুম।
তাকাও, আমার হাতটা স্ট্যান্ড হয়েছে, আমার হাতটা স্ট্যান্ড হয়েছে, স্ট্যান্ড। আমার হাতের ওপরে মুখ রাখা হয়েছে স্ট্যান্ড করে। এটা স্ট্যান্ড হয়েছে, স্ট্যান্ড হয়েছে এটা, এই যে স্ট্যান্ড হয়েছে এটা, আমার হাতটা স্ট্যান্ড হয়েছে। আচ্ছা, আপনি ওনার ভাই তো? খুলে দিন, পুরোটা খুলে দিন।
ও দাদা আমার।
ও দাদা, আচ্ছা আচ্ছা। কি হয়েছে বাবা? এসে গেছে তো বাড়ি? দেখি দেখি দেখি, ছোনাচা ছোনাচা, ও ছোনা ছোনা, ও ছোনা, কি হয়েছে? গুলি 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 গুলি, ওরে বাবা রে বাবা রে, আমার ছোনা, আমার ছোনা বাবা, আমার ছোনা বাবা, আমার ছোনা বাবা। মুখটা এক্ষুনি খুলে দেবো, এক্ষুনি খুলে দেবো। এখন হাতগুলি খোলা হচ্ছে, হাতগুলি। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ছোনা বাবা, ছোনা বাবা, টর্চটা ছাড়ুন। ও ছোনা বাবা, তুমি এখানে থাকবে? আমি আসি, আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই, আমি এবার চলে যাই। ভালো করে খাওয়া দাওয়া করবে কেমন? কোনো অসুবিধা হলে আমি আবার আসবো। সোনা, আমার সোনা আছে, সোনা আছে।
তো এখানে ওর বাড়িতে মানে ঋতু মালিকের বাড়ির সামনে এই জায়গাটা ওকে করে দেওয়া হয়েছে ওকে থাকার জন্য, কারণ ওনাদের জায়গার একটু শর্টেজ আছে সেই জন্য, কারণ সেরকমভাবে হয় না সবার সেইভাবে। তো এখন বাচ্চাকে বাড়ি ফেরত দিয়ে মানে ওকে রেখে বাড়ি যাব। তবে তার মাঝখানে একটা ঘটনা আপনাদেরকে বলি। ওকে ওখানে বাঁধা যে রাখা হয়েছে, কারণ এগুলো তো মানে একদম প্রকৃতির সঙ্গে থাকে, বাঁধা টাধা তো থাকে না। তো ও না গলার বেল্ট মানে যেই দেখেছে সবাই আড়ালে আমরা ওখানে কথা বলছি বা আলোচনা করছি কিছু একটা আসার পথে, ও পিছন দিয়ে গলার বেল্টটাকে না এরকম মাথা গলিয়ে খুলে, খুব টাইট তো বাঁধা ছিল না কিন্তু তবুও খোলার মতো ছিল না, কিন্তু ও সেটাকে খুলে দৌড়েছে, দৌড়ে পালিয়ে গেছে। এবার আমরা টেনশন করছিলাম যে কি হবে, রাত্রিবেলা একটু মেডিসিন দেওয়া আছে, একটু কমজোর আছে, ওকে খাওয়া দাওয়া করাতে অন্তত 2-3 দিন ভালোভাবে খাওয়া দাওয়া করিয়ে ওকে তারপর ছাড়া হবে। কিন্তু ও না, ও দৌড়ে চলে গেছে। তারপর আমি আজকে, এটা কালকে হয়েছে, তারপর আমি উনি গেছিলো খুঁজতে ওকে পিছন পিছন, তো আমি বললাম ঠিক আছে আপনি ওকে রাখুন, আমি বেরিয়ে যাই, অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, 8:30 বেজে যাচ্ছিলো, বাড়ি ফিরতে হতো। হ্যাঁ, তো
এতটা আনন্দ আর খুশি লাগছিল, কারণ যে বাচ্চাটা হাঁটতে চলতে পারছিল না, সারভাইভ করতো না, সে আজ দৌড়াচ্ছে।
তারপর আজ ফোন করলাম, তো ওনারা খবর দিল ও তো অন্য বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করছে আর কালকে পাড়া ঘুরতে চলে গেছিলো, এখন ভালো আছে আর ওনারা ওকে খাওয়াচ্ছে। তো এখন আমি বাড়ি ফিরবো, তো যাই বজরংবলীকে পুজো দিয়ে যাই একটু। এই যে চলুন তাহলে, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, দেখা হবে আবারও পরবর্তী কোনো দিন।